কোন দিন মাহফিল শুরু হবে, আসবে মানুষজন আসবে, আমাদের কত যে একটা আনন্দ লাগে।
জি জি।
ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা সৃষ্টি হওয়ার কারণে এখানে এসে সবাই কাজ করে।
মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা এ যেন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিদের মিলন মেলা। সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মুসলিম জনতা অপেক্ষায় থাকে কবে আসবে এই মানিকগঞ্জের পানে প্রিয় দিনীভাইয়ের সাক্ষাতে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের এই স্বপ্ন বাস্তবায়নে বর্তমানে মানিকগঞ্জ বিশ্ব ইজতেমায় গত বছরের তুলনায় এবার কি কি পরিবর্তনে আনা হয়েছে এবং এখানকার কর্মরত ভাইদের ভাবনা কি, সকল তথ্য নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। প্রিয় ভাইদেরকে দাওয়াতটি পৌঁছে দিয়েন। চলুন মূল পর্বে ফিরে যাই। আরবি ইজতেমা শব্দের অর্থ সমাবেশ বা সম্মেলন। পৃথিবীর বহু সংখ্যক দেশের ধর্মপ্রাণ মুসলমানরা যেখানে সমবেত হন একে বিশ্ব ইজতেমা বলে। মানিকগঞ্জের পৌর এলাকার পটলবিল ময়দানে বিশাল আয়োজনে শুরু হতে যাচ্ছে 3 দিন ব্যাপী তালিমে জিকিরের বিশ্ব ইজতেমা। সকলের প্রিয় এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে আগামী 25, 26, 27শে ডিসেম্বর পর্যন্ত। 28শে ডিসেম্বর রোজ শনিবার আখিরি মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘটবে এই বিশ্ব ইজতেমার। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব মানিকগঞ্জ দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর এবং দেশের বিভিন্ন ওলামায়ে কেরামগণ যেইখানে বসে কোরআন সুন্নার কথা বলে সেই স্টেজের কাজ কতদূর এবং সেখানে কর্মরত দিনী ভাইদের ভাবনা কি, চলুন জেনে আসি। জি
আমরা বিনা স্বার্থে কাজ করে আমার শায়েখ এবং মুর্শেদ আমাদেরকে খানা খাওয়ান, আলহামদুলিল্লাহ। যার কারণে এতে আমরা খুব সুখে আছি এবং শান্তিতে আছি, আমাদের মন খুব আনন্দ, সবাই দেখেন আনন্দ ফুর্তিতে কাজ করি।
জি। আচ্ছা, এই যে সারা বাংলাদেশ থেকে আপনাদের প্রিয় দিনী ভাই আসবে, তো একটি বছর পর আসবে, আপনাদের কেমন লাগতেছে এই?
জি হ্যাঁ, আমাদের আনন্দ, আমাদের ঈদের আনন্দের চেয়েও বেশি আমাদের এই আনন্দটা। কখন যে কোন দিন মাহফিল শুরু হবে, আসবে মানুষজন আসবে, আমাদের কত যে একটা আনন্দ লাগে।
জি
মানে এই যে সারা 2 মাস কাজ করার পরেও আমাদের শরীরে কোনো ক্লান্তি থাকে না, আমাদের আনন্দে আমাদের বুকটা ভইরা যায়।
জি জি। আচ্ছা,
আবার যখন এই মাহফিল শেষ হয়ে যায়, মানুষ যখন চলে যায়, তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, আহারে আরও যদি থাকতো আর কতই ভালো লাগতো। গত বছর থেকে ইনশাল্লাহ প্যান্ডেলও বড় হয়েছে এবং কি আমাদের লোকজনও বেশি হবে ইনশাল্লাহ, অনেক বেশি হবে। আর আমরা কাজ করি বিনা স্বার্থে, আমাদের স্বার্থ হলো একটাই, আল্লাহ এবং রাসূলকে পাওয়ার উদ্দেশ্যে।
আল্লাহ
ঠিক আছে, আমার শায়েখ ও মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে, মানে বলিষ্ঠ কণ্ঠে যা বলে, এই হিসাবে আমরা সারা বিশ্বের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করার লক্ষ্যে কিন্তু আমার শায়েখ এগুলি করতেছে।
জি, আলহামদুলিল্লাহ। জি জি।
প্রিয় বন্ধুরা, দেখুন কতটা আনন্দ উল্লাসে আল্লাহর জিকিরের ধ্বনিতে স্টেজের কাজ করতেছে। এক অন্যরকম অনুভূতি, এই অনুভূতি দূরে থেকে বোঝাই যাবে না। মূলত এখানে বসেই তালিম তালকিন ও আখিরি মোনাজাত ধর্মীয় আলোচনা করা হয়। এখানকার কাজও চলমান। ইজতেমা ময়দানের পুরুষ মহিলা প্যান্ডেল সহ পুরো এরিয়া এতই বড় যে হেঁটেই শেষ করা যায় না। কত বিঘা জমির মধ্যে এই প্যান্ডেল করা হয়েছে, সেখানে কর্মরত কোনো ভাই তেমন সঠিক তথ্য দিতে পারেনি। 2010 সাল থেকে এই আয়োজন করে আসছে মানিকগঞ্জ দরবার শরীফ। বৃদ্ধ বয়সে ওনাদের কাজ দেখে অনুপ্রাণিত হয়েছি। নিজ গ্রাম পরিবার ফেলে রেখে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে মানিকগঞ্জ দরবার শরীফের বিশ্ব ইজতেমাতে। তাদের কাছে উদ্দেশ্য জানতে চাওয়া হলে ওনারা বলেন, আমাদের একটাই উদ্দেশ্য, আল্লাহ এবং তার হাবিবকে রাজি খুশি করা। কৃত্রিমভাবেই তৈরি করা হয়েছে এমন পুকুর, এটাই মূলত অজু এবং গোসলের জায়গা। কত চমৎকার টলটলে পানি, আলহামদুলিল্লাহ। যশোর, আচ্ছা, এই যে যশোর থেকে মানিকগঞ্জে আপনি আসছেন, এসে কি পেলেন আসলে এই দরবারে এসে, যদি আমাদেরকে শেয়ার করতেন।
মানুষ হওয়ার জন্য আরেকজন মানুষকে যেতে হয়।
জি
এই জন্য অনেকে বলে যে পীর ধরা লাগবে না। প্রত্যেক মানুষের পীর আছে, প্রত্যেক কাজে একজন উস্তাদ আছে।
জি
আল্লাহকে পাওয়ার জন্য একজন পীরের প্রয়োজন। সে পীরটা হতে হবে কোরআন হাদিস সুন্নাহর অনুসারে।
জি।
আসার পরে তো পরিবর্তন, নামাজ কালাম জিকির আজকার সুন্নতের ভিতরেই তো এখন আল্লাহ পাক রেখেছে।
আগে আপনার অবস্থানটা কেমন ছিল আসলে, কিভাবে চলতেন, কি করতেন?
বেনাপোলের মানুষ আগে এ তো সারা বাংলাদেশের লোকই জানে, এই পথের কোনো আমার দিশাই ছিল না যে আল্লাহকে পাইতে হবে।
জি জি জি।
আল্লাহকে পাওয়ার জন্য যখন পীর ধরার পরে তখন একটা মানুষ আস্তে আস্তে তখন পরিবর্তন হয়।
কথায় আছে, যে যারে চিনে সে তারে কিনে। মুরব্বী দাদুর কথাটাই এর শ্রেষ্ঠ উদাহরণ। আমরা এখন চলে আসছি প্যান্ডেলের সর্বশেষ স্থান, যেখানে প্রায় 1200-র মতো ইস্তেঞ্জা বাথরুম তৈরি করা হয়েছে। জমির উপরে বাঁশের চালি এবং নিচে ড্রেন করে তৈরি করা হয়েছে এরকম ইস্তেঞ্জা। এইখানকার কাজও চলমান। পরবর্তীতে বিভিন্ন ধরনের সালা প্লাস্টিক দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হবে। চলুন তাহলে এখানে কর্মরত এক ভাইয়ের সাথে কথা বলি।
এখানে মূলত বিভিন্ন প্রকার কাজ হয়। একটা হলো প্যান্ডেলের কাজ, একটা ইস্তেঞ্জা গ্রুপ, একটা নলকূপ বিভাগ, একটা বিদ্যুৎ বিভাগ, এবং ধাপে ধাপে সবাই যার ইচ্ছা মতন নিজের ইচ্ছা মতন কাজ করে। এখানে যে টাকা বা পয়সা এরকম কোনো কিছুই না, ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা সৃষ্টি হওয়ার কারণে এখানে এসে সবাই কাজ করে।
জি জি,
এসে আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার উদ্দেশ্যে এখানে এসে সবাই মেহনত করে। এখানে মূলত ওইভাবে হাতে গোনা না, কিন্তু 8 থেকে 12 হাজার মতো কাঁচা এবং পাকা উভয় বাথরুম ল্যাট্রিন তৈরি করা হয়।
আনুমানিক তৈরি করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুবিশাল প্যান্ডেল, যার কোনো হিসাব নাই। এখানে কতগুলো খুঁটি এখানে ব্যবহার করা হয়েছে, কেউই বলতে পারে না যে এখানে কত শতাংশ জায়গা জুড়ে এরকম আয়োজন করা হয়েছে। আর আপনাদের সকলের দাওয়াত রইল, সারা বাংলাদেশ থেকে আপনারা আসবেন। আগামী 25, 26, 27 শনিবারে হবে আখিরি মোনাজাত। সুন্দর এই আয়োজনে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আসবে বলে আশায় আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময় ভালো কিছু ভালো মুহূর্তে। তো আপনাদের এরকম ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো মুহূর্তে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।